বিশ্বাস, ভ্রাতৃত্ব আর মানবিকতার এক অটুট বন্ধনে আজ বাঁধা পড়ল মেদিনীপুরের শহর। পশ্চিম মেদিনীপুরের কেরানীতলায় Wild and Others Life Foundation WOLF এর উদ্যোগে পালিত হলো রাখীবন্ধন উৎসব। উদ্যোক্তাদের দাবি, রাখি শুধু একটি সুতো নয়, এটি সুরক্ষার অঙ্গীকার, সহমর্মিতার হাত আর একে অপরের সাথে থাকার দৃঢ় শপথ। ভাই বোনের সম্পর্কের গণ্ডি পেরিয়ে মানুষের সঙ্গে মানুষের, সমাজের সঙ্গে সমাজের, এমনকি ধর্ম, জাতি, বর্ণের সীমা ছড়িয়ে পড়ল ঐক্য আর সম্প্রীতির বার্তা। অনুষ্ঠানে রাখি পরিয়ে দিলেন মেদিনীপুরের প্রসিদ্ধ জোড়া মন্দিরের হুজুর এবং প্রাক্তন টাউন মুসলিম কমিটির সম্পাদক মাজলা হুজুর। WOLF এর সভাপতি অভিজিৎ সামন্ত জানালেন, যদি এই ছোট্ট উদ্যোগ একজন মানুষের মনে সহমর্মিতার আলো জ্বালাতে পারে, তাহলেই তাদের সার্থক প্রচেষ্টা। WOLF এর সম্পাদক দেবকুমার দাসের কথায়, রাখি যেন শুধু একটি দিনেই নয়, প্রতিদিনের জীবনের ঐক্য আর ভালোবাসায় ডোরায় আমাদের বেঁধে রাখে। মেদিনীপুর শহরের পথে পথে আজ ভেসে উঠেছে ভ্রাতৃত্বের হাসি, ভালোবাসার রং আর ঐক্যের অটুট প্রতিশ্রুতি।
আজকে আমরা এই রাখী বন্ধন পবিত্র উৎসবে আমরা সকলে সামিল হয়েছি উলফের তরফ থেকে, এবং আজকে আমরা পথচলিত মানুষদের হাতে রাখি পরিয়েছি এবং চকলেট এবং মিষ্টি প্রদান করেছি। আমরা এতে সকলে ভীষণভাবে খুশি এবং মানুষজনও খুশি হয়েছে আমাদের এই প্রোগ্রামে, ছোট্ট প্রোগ্রামে। তো আগামী দিনে আমরা হয়তো আরও বৃহৎ কিছু করতে পারি বা করব, এই ধরনের চিন্তাধারা আছে। তো আপনাদের সহযোগিতাও আমরা চাই। আমরা তাই জনগণের কাছে এটুকু আবেদন করব, আমাদের এই সংস্থা যাতে আগামী দিনে অনেক বড় জায়গায় যেতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আর।
কি নিলেন?
আমরা রাখীবন্ধন উৎসব বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে রাখীবন্ধন সূচনা করেছি। আমরা বৃক্ষটা লাগাই, এটা আমাদের উলফের একটা মূল পার্ট আর কি। সব যেহেতু গাছ অনেক চলে যাচ্ছে, বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে কেরানীতলায় আমরা রাখীবন্ধন উৎসব সূচনা করেছিলাম। রাখীবন্ধন উৎসব শুধু উৎসব নয়, একটা পৌরাণিক কাহিনীও আছে। রাখীবন্ধন উৎসব দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে কাপড়ের টুকরো বেঁধে দিয়ে তার সম্মান রক্ষার্থে তার কাছে প্রার্থনা করেছিলেন, তার সম্মান রক্ষা হয়েছিল, সেটাও আমরা অনেক পৌরাণিক কাহিনীতে দেখেছি। যমরাজের হাতে তার বোন যমুনা রাখি বেঁধেছিলেন অমরত্ব লাভের জন্য, তিনি অমরত্ব লাভের আশীর্বাদও পেয়েছিলেন। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার যখন আমাদের দেশভাগের একটা উদ্যোগ হয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখীবন্ধন উৎসব সাম্প্রতিক বার্তা দিয়েছিলেন। সেটা বড় কথা নয়, আমরাও আজকে এই রাখীবন্ধন উৎসব পালন করলাম সম্প্রীতি সাম্প্রতিক বার্তা দিয়ে, ভাই বোন সবাই স্নেহ ভালোবাসার মধ্যে দিয়ে বড় উঠুক। শুধু একদিন নয়, এটা সব সময় থাকুক, সারা জীবন থাকুক। সব থেকে বড় কথা, আজকের প্রজন্ম মোবাইল টিভির মধ্যে এইসব ছোট ছোট উৎসবকে এরা মনেই রাখে না।
নূতন প্রজন্মের কাছে একটা বিরাট বড় বার্তা যে রাখি বন্ধন একটা সুন্দর উৎসব আছে, যে উৎসবটা এরা সবাই জানুক এবং পালন করুক। পালন করলে একটা বন্ধন, ভালোবাসা আমরা ভুলেই গেছি এখন একদম। বর্তমান প্রজন্ম, আমরা যারা এই প্রজন্মে আছি তারা একটু জানি, আমাদের পরের প্রজন্ম তো একদম জানেই না। তবে রাখি বন্ধনটা ভালো উৎসব আমি মনে করি। সবাই হাতে রাখি বেঁধে দিয়ে ভ্রাতৃত্ব, স্নেহ, ভালোবাসা, প্রীতির বার্তা দেওয়া যায়, মানুষের মধ্যে ভালোবাসা রচনা করা যায়।
আহ, মূলত আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি থেকে কি বার্তা দিলেন?
এই বার্তা সাম্প্রতিকতা বন্ধ হোক, হানাহানি হিংসা বন্ধ হোক, মানুষের মধ্যে ভালোবাসা জন্মাক, একসঙ্গে আমরা সবাই বাস করি, একসঙ্গে থাকি, ভালোবাসা একে অপরকে বিলিয়ে দিই।
কি নাম, কি দায়িত্বে আছে?
আমি অভিজিৎ সামন্ত, সংস্থার প্রেসিডেন্ট।